এই যে এই যে একটা জায়গার মধ্যে আসছি, নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন, না দেখলে কিন্তু বুঝবেন না এই সেই কোন জায়গার মধ্যে আসছি আমরা। ওয়াও, সুন্দর একটা জায়গাও, অপূর্ব সুন্দর। উল্টা লামতাছি আমি, আমি কিন্তু লামছি উল্টা। সেই যে জায়গাটায় আসছি আপনারা নিশ্চয়ই দেখবেন, আর দেখাইবার চেষ্টা আমরা করতেছি। এই যে দেখেন, এই সেই মূর্তি, কেননা চা বাগান এলাকায় চা বাগানের অতীত এবং দৃশ্যগুলি, চিত্রগুলি ধরা হয়েছে, বুঝছেন তো ভাই? তাহলে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ারে বলবেন কেমন দেখলেন।